হে গাইস, আমি MD Hasibur.
আসসালামু আলাইকুম বড়।
তো আপনাদের একটা কথা বলতে চাই, এটাই যে আপনারা যদি ফেসবুকে কাজ করতে চান,
আরে বা,
তো টোটালি আপনারা কারোর কাছে যেতে হবে না, এই পর্যন্ত কথা বললাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আপনি যদি একটি Facebook পেজ কিংবা প্রোফাইল যদি বা খুলে থাকো, তো কোথায় কোন থেকে দেখবে, কোম্পানি নিজে আপনাকে প্রত্যেক দিন একটা করে আপডেট দিতে থাকবে।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
তা সেই আপডেটগুলো আপনি ফলো করবেন, করলে আপনি সকল থেকে ইয়ের থেকে মুক্তি পেয়ে যাবে, অথচ কারোর কাছে যেতেও হবে না। সেই আপডেটগুলো প্রত্যেকটা আপডেট উত্তর দেওয়ার চেষ্টা করবেন যে কি আপডেট এসছে, কী কারণে, সেই আপডেটগুলো এ করে নেবেন। তা সেই আপডেটটা আজকের আমার ফোন থেকে আপনার কোথায় দেয় সেটা আপনাদের দেখাবো, চলুন।
লোকজন তোমার নিয়ে কত রকমের বাজে কথা কয়।
তো চলুন, আজকের এসছি প্রথম আপনার ফোন থেকে চলে আসবেন। ফোন থেকে এসে ফেসবুকটাকে ওপেন করে নেবেন। ফেসবুকটাকে ওপেন করে নিয়ে আপনি এই চলে যাবেন থ্রি I, তো আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে গিয়ে প্রোফাইলটাকে সিলেক্ট, আপনাদের পেজ হলেও এই একই সেম হবে। তো আপনারা প্রথমে তারপরে নিচেরটা ট্যাপ করবেন, করলে দেখুন আমাকে 5টা আপডেট দিয়েছে। তা কি কি আপডেট দিয়েছে আপডেটটাকে দেখব, চলুন। আপডেট দিয়েছে এখানে আমার 7 দিনে কত ফলোয়ার হয়েছে। দেখুন আমার 7 দিনে 14টা ফলোয়ার হয়েছে। এই আপডেটটা ওনারা দিয়েছে। এরকম বিভিন্ন ধরনের প্রত্যেক দিন রাত 10টার পরে আপডেটটা দেয়, কিংবা আবার 10টার পরে না দেয়, রাত তখন 8টা, রাত 10টার পর কিংবা 1টার পরে ফের আবার নিউ আপডেট দিয়ে দেয়। তো তারপরে এই একটা আপডেট, তারপরে দিয়েছে এই একটা আপডেট। এই আপডেটটা বলছে যে আপনি যে লং ভিডিওগুলো ছেড়েছেন সেই ভিডিওর রিলস ভিডিও বানাতে বলছে। এই একটা আপডেট। এইরকম আপডেটগুলো আপনি ফুলফিল করে নেবেন। করলে এখানে আমাকে বলছে কোনো ভিডিও ফটো আপডেট করতে বলছে। এই আপডেটগুলো আপনি যদি করে থাকেন, আপনার Facebook প্রোফাইল কিংবা পেজ হোক, আপনি অনায়াসে চালাতে পারবেন, কারোর কাছে যেতে পারবেন। তো আশা করি এই পর্যন্ত দেখলাম। তো দেখলেন, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অন্য অপরকে জানিয়ে দেবেন। তো আমার Facebook প্রোফাইল হোক পেজ হোক খুবই সুন্দর রয়েছে, যার কারণে আপনাদেরও আমি সিস্টেমটাকে জানিয়ে দিলাম। তো ভালো থাকবেন, আশা করি পরে ভিডিও নিয়ে দেখা হবে।